স্কুল জীবনটাই ভালো আছে, পড়া না পারলে জানলা দিয়ে পলাইতাম। অঙ্ক পিরিয়ডে তো ক্লাস করতামই না, অঙ্কে মুই সবসময় ভালো ছাত্রী। আরে ভার্সিটিতে আইয়া জীবনটা তেনা তেনা হয়ে যেত। হ্যাঁ খারাইয়া এত লেকচার দিয়ে না অঙ্কে লও। এখন আসলে মোরা কমে যাইতেছি। এত কথা কয় না মোর লগে আও, তোমার লগে কিন্তু জরুরি কথা মোরও আছে। আজকে তোমার সব কথাই হরমু মন খুললে। আচ্ছা রোকে, একদিন তুমি ক্লাস করো না? মুই ক্লাস না করলে এত তোমার সমস্যাটা? সমস্যা কি মোর একলার কত বলা বানার সমস্যা? যে ঘরে তুমি বাঙ্গাই চুরিয়ে ফুচকা খাও, এই কয়দিন ফুচকা আলারও বেচা কিনা কম। ঝালমুড়ি এলা মামা তো খালি জিমায়। তোমার দ্বারা একটা আসল কথা কম এত মনেই নেই। কই হেলাও কই হেলাও সাত করে কই হেলাও, নতুন করে আবার কোন মাইয়েরে পড়াইছো? দেহ রোকে মুখ সামলাইয়ে কথা কও, আসল কথাটা কি হেডে কই হেলাও। কোন রোকে আর রসায়ন পড়ানোর জন্য নতুন একটা ম্যাডাম আইছে, পড়ানোর জন্য তো আইতেই পারে, এত সমস্যাটা? সমস্যা তেমন কিছুই না, যে ম্যাডামটা আছে এটাও রসে ভরপুর। শেষ পর্যন্ত ম্যাডাম ওদিকেও তাকাও। দেহ রোকেয়া সবকিছু তুমি হাত মানতে নাও কা, হের দিকে না তাকালে পড়া মুখস্থ করবো কেমনে? সবার ক্লাস মিস করলো হের ক্লাস মিস করি। হে যেমন দেখতেও সুন্দর, হের পড়াও অনেক সুন্দর। ইনি হইলেন ভার্সিটির নতুন ম্যাডাম। হাজার হাজার পোলাপানের কেরা, হের দিকে চোখ পড়লে অন্যদিকে তাকানোর আর সুযোগ নেই। বহুত রিক্সাওয়ালারা হের দিকে তাকাই অন্য রিক্সার লাগে মারিয়ে দিচ্ছে। যেমন হের চেহারা সুন্দর, হেমন সুন্দর হের কথাবার্তা। অপেক্ষার একটা সেকেন্ড যেন একটা ঘন্টার হোম। অসভ্য ছেলেটা হেজে খাড়া করে থুয়ে গেছে, আর কোনো খবর নাই। মুতের কথা কইয়ে একটা ঘন্টা পার করে দিল। খাড়াইয়া থাকতে থাকতে মোর মাজা কামড় ব্যথা হয়ে গেছে। মোরে দারোয়ানের মতো খাড়া করে থুইয়া না অন্য কোনো পোলাপানের লাগে ফিল্ডিং মারতে গেছে। আও কাজ গো আর একটা বিহিত করতেই হইবে। সরি সরি, আমার একটু দেরি হয়ে গেছে। গুল্লি মেরে তোমার শরীর একটা ঘন্টা খাড়া করে থুয়ে গেছে। আচ্ছা তোমার কি ডায়াবেটিস আছে? দুইটা ঘন্টার মধ্যে তিনবার গেছে ওয়াশরুমে। হান্ড্রেড পার্সেন্ট তোমার ডায়াবেটিস আছে। ভালো ডাক্তার দেখাইয়ে চিকিৎসা নাও। চিকিৎসা না করলে তো শ্বশুরের খাতা বলে সবই নষ্ট করবা। এই রোগ কিন্তু মোর দাদারও আছে। মোর দাদারে হালাই থুয়ে মোর দাদা কিন্তু গেছে গিয়ার বাপের বাড়ি। দাদি দাদারে ছাড়িয়ে গেলেও মোর দাদার মূত্র ব্যারামটা গেলে না। মোর দাদার মতো যদি তোমার হয়ে থাকে হিতেনের দ্বারা একটা বাল দিলে ঘুমাবা। আচ্ছা রোকেয়া, তোমার মামা তো ভাই রাহেন নাকি এখনো তোমাকে বাসায় আয়? ওর কিন্তু স্বভাব চরিত্র ভালো না, ওর থেকে একশো গজ দূরে থাকবা। তোমার যদি কিছু একটা হয়ে যায়, বিশ্বাস করো রোকেয়া, হেলে মোর অন্তরটা ভাঙ্গে চুরমার হয়ে যাবে। পৃথিবীর এমন কোন ওয়ার্কশপ নাই যে মোর ভাঙ্গা মনটা জোরাই আনবা। তুমি খেলে মোর লিয়ে ফালতু ফালতু চিন্তা করো। আচ্ছা রোকেয়া, আমাকে ভালোবাসার কথা কি তোমার বাপ মার দ্বারা কইছো? তোমার মায়েরে বুঝে কবা পোলা একটা পাইছে অনেক কোচ। তোমার কথা মার দ্বারা কইলে মায় জীবনেও মানবে না। সারা বাংলাদেশে পাঠাইছিলাম দিলেও তো মোর মতো একটা পোলা পাইবে না খুঁজছে। আচ্ছা তুমি দি কইলা তুফান ছবি দেখা বা হলে নিয়ে, ছবিটা কিন্তু নায়ক অনেক সুন্দর অভিনয় করছে। আজকে কিন্তু মোরে সিনেমা দেখা নাই লাগবে। মোর দ্বারা কোনো মতেই সম্ভব না সিনেমা দেখা। কেন পারবা না তুমি? পারবা না তা কুক দিলাকা। দেহ রোকেয়া, এটা নিমেনে মূলক কথা বলো। সিনেমা মনে না দেখালে তোমার কর্ম বেরে কাপ। আচ্ছা বেনালা মামা, এটা হাসা কথা কন দি, সিনেমা হলে যাও কি ভালো? না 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 না, সিনেমা হলে যাওয়া ভালো না। মামা আমি একটা মনের কথা কইলি, এই ডাইনি মাই এটাই খালি সিনেমা হল সিনেমা হল করে কান্দাকাটি করে। মামা আমি একটু মোর দোয়া করে দেন জানে ডাইনি রাত থেকে আল্লাহ মোর রক্ষা করে। ভালো থাকেন মামা, ভালো থাকেন, মোর লগে দোয়া করেন মামা, টাটা। দেখছো রোকেয়া, বেনালা মামা কইছে ছবি দেখা ভালো, মুই আর তোমার লাগে থাকবো না, মুই আর বাসা যাবো। রোকেয়া উচিত কথা কইলে তুমি সান্নত করে দেখো রোকেয়া, তুমি খালি ফসর ফসর রাগ করো, বেডি মানুষের এত রাগ বেশি ভালো না, বুঝছো? কথায় কথায় তুমি রাগ করো। আচ্ছা রোকেয়া শোনো, তুমি এই প্রাইভেটে কি করলা? ম্যাডামের লাগে কথা কইয়া কালকে থেকে প্রাইভেট পড়তে হইবে। এস এম এস এর মধ্যে একটা ইংরেজিও লেও না। আমি আজকে কথা বলবো ম্যাডামের সাথে, কালকে থেকে প্রাইভেট শুরু করে দেবো। শোনো, তোমাদের দুজন কি বলছি, তোমরা মনোযোগ দিয়ে আমার কাছে ইংলিশ শেখ। জীবনে চলতে পারতে দুই একটা কোর্স ইংলিশ লাগে। হয় ম্যাডাম, আমি হাসা কথা কইছি। I love you, I hate you, I miss you, yes no very good.
এই সমস্ত খুচরো ইংলিশ কটা যদি শিখতে পারো, জীবনে চললে ফিরে খাইতে পারবা, কেউ তোমারে কইতে পারবে না তুমি অশিক্ষিত।
রাত
রাস্তাঘাটে তুমি অনেক সম্মান ইজ্জত পাবা। এই ছাত্ররা তো অনেক কিউট, কোনো মতেই তো অর্ধেক থেকে চোখ ফেরাইতে পারি না। ব্যাপারটা বুঝলাম না, ম্যাডামে মোর দিকে এরকম চাই থাকে, ইশারা দিয়ে দিয়ে আবার ফোন দিতে কয় আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোথায় আছো তুমি এখন?
ইশা কোথায়
তুমি আমার বাসার সামনে একটু আসো তো। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আচ্ছা ঠিক আছে, মুই এখনই আইতেছি। কি ব্যাপার তুমি এই অসময় কই যেতেছো? তুমি খুব ভালো করে জানো যে আমার টিউশনি আছে, সারাদিনে আমার পাঁচটা টিউশনি করতে হয়।
দেখো রাজু, তোমার সাথে আমার জরুরি কথা আছে। ম্যাডাম, এটা তো আমি ফোনে করলেই পারতেন।
দেখো রাজু, সব কথা ফোনে বলা যায় না, তুমি কি আমার চোখের ভাষা বোঝো না?
ম্যাডাম
মুই ইংরেজি ভালো বুঝি না, তা চোখের ভাষাটা কেমনে বুঝবো?
রাজু,
রাজু, আমি কি তোমার বলতে চাই তুমি কি বুঝো না? শোনো রাজু, তোমাকে আমার ভালো লাগছে, আমি তোমাকে ভালোবাসি, তোমার এই হাত আমি শক্ত করে ধরছি, এই হাত আমি ছাড়তে চাই না। দেখেন ম্যাম, এটা কোনো মতে সম্ভব না, আমি আমার চাচির বয়সী, এটা কেমনে কি সম্ভব? আমার মাথায় কোনো কাম করে না। বারো বছর সংসার জীবনে আমার একটা বাচ্চা কাচ্চা হয় নাই, আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে ভালোবাসে আমি বিয়ে করবো। আচ্ছা ম্যাডাম, মোরে বিয়ে করলে কি ঘুরে ঘুরে হয়ে যাবে? লুচ্চা রাজু, এক কামটা করছো কি তুই? তুই মোরে তুই আন ম্যাডামের ধরছো। ওর আজকে যদি বারোটা না বাজাইছি হেলে মুই এক বাপের মাইয়া না। এখন কি করবো, একদিকে রোকে একদিকে ম্যাডাম। এ রাজু, তুই এখানে বই কি করো? ওঠ খারা খারা। না, মুই এখানে কিছু করি না, মুই একটু ওই বাতাস খাইতেছি। বাতাস? তুই বাতাস খাইতেছ? তুই বাতাস খাইতেছ এখানে? তুই ম্যাডামের লগে কি করছো কলেজের মধ্যে? তুই কি মনে করো মুই কি দেই না, মুই কি বুঝি না কিছু? তুই ম্যাডামের লাগে ফিল্ডিং মারো, তুই মোরো লাইনে রাখো, দিন তুমি ম্যাডাম আমাকে গেটের ধারে ঘুর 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 করো।
প্রত্যেকদিন।
আরে না, ম্যাডামের কাছে গেছিলাম সিলেবাস, তোর যদি দেহি কোনো মাইয়া লাগে ঘুর ঘুর করতে, তা তো চোখ দিয়ে উড়ে বাড়িতে ধরাই দেবো। ও আল্লাহ, এদি মাইয়া না যেন আজরাইল। ভিডিওটা শুধু মানুষকে মজা দেওয়ার জন্য, এটা নিয়ে খারাপ মন্তব্য কেউ করবেন না। ধন্যবাদ সবাইকে, পেজটা ফলো দিয়ে সাথে থাকুন।